Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to my channel. তো আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, আগামীকাল আমার আতর উঠবে। তো এখন বাজে হচ্ছে সকাল 9:15, আর একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে একটু চা খেলাম। আর কারণ আজকে আমাদের বাড়িতে কেউ নেই, মানে শ্বশুর শাশুড়ি ভাসুর যা কেউ নেই, সব কাজ আমার একাই করতে হবে এই অবস্থায়। সব কাজ বলতে সেরকম কিছুই না, জাস্ট বাড়ির রান্না খাওয়া এইগুলোই বেসিক কাজগুলো করতে হবে। তো চলো আজকে ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করি। দেখো এখনো ঘুমাচ্ছে, যে মশারি টাঙিয়ে রেখেছি। আগের দিনের বেলা মশারিটা খুলে দিতাম, এবার কি হয়েছে, ও যে ছোট মশারিটা ছিল হসপিটাল থেকে যে কেনা হয়েছিল সামনে থেকে, ওই মশারিটা খারাপ হয়ে গেছে। অনেকভাবে চেষ্টা করছিলাম, খুলতে পারছিলাম না, তো অনলাইনে অর্ডার দিয়েছি, ওটা আগামীকাল দিয়ে যাবে, তারপরে আমি ব্যবহার করবো। আপাতত এই বড় মশারিটা দিনের বেলাতেও টাঙিয়ে রাখি না, ছোট মানুষ তো একটা মশা কামড়ালে পুরো একদিন সেদিন এখানে একটা মশা কামড়েছে পুরো লাল হয়েছিল, তারপর থেকে আর এই মশারিটা খুলি না, দিনের বেলাতেও মানে রেখে দিই। তো এখন ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি আমার কাজগুলো করে ফেলি ঝটপট। চলো ব্লগটা শুরু করা যাক।
এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো নিচে দুটো রুম, আর এই পাশে ওই পাশে বারান্দা আছে রাস্তার সাইডে, আর এদিকে রান্নাঘরে বারান্দা আছে। সবটুকু ঝাড় দিয়ে নেবো, আর উপরে আর ঝাড় দিতে যাব না, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। তো এই যে আমি যেই ঘরে থাকি সেই ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এরপর শ্বশুর শাশুড়ির ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভিডিওটা সে কবে শ্যুট করে রেখেছি বাট এডিটই করতে পারি না।
ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওর বাবা আজকে যেহেতু মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার ভাসুর যা ভাসুরের মেয়ে কেউ বাড়িতে নেই, সবাই ডক্টরের কাছে গেছে কলকাতাতে। তো আমি আর ও বাড়ি আর আমার মেয়ে, এই তিনজন বাড়ি। আর ও একটু আগে উঠে একটু চাটা খেলো, আমি আর ও চা খেলাম, গেল একটু বাজারের দিকে গেল, বাজার টাজার করে নিয়ে আসবে, সকালে টিফিনটা নিয়ে আসবে। তো ও টিফিনটা নিয়ে আসতে লাগতো, তখন অপেক্ষা করা যায়।
মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বাইরের কাজগুলো করতে এসেছি। এইটা দেখো আমাদের মনসা মণ্ডপ, আর এই যে কটা ভিজে জামা কাপড় ছিল সেগুলো রাস্তার সাইডে যে ইয়ে আছে, এখানে একটু রোদ আসে, আমাদের বাড়িতে রোদ খুব কম পড়ে, এখানে ভিজে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এই যে আমাদের বাড়ির সামনে রাস্তাটা, আর এই যে আমাদের ঠাকুর ঘর, পাশে এই যে মনসা তুলসী মণ্ডপ। অনেকদিন পুজো দেওয়া হয় না, তো আতুর চলছে, সব ঠাকুর ঘর পুরো বন্ধ, ওই জন্য সব নোংরা হয়ে রয়েছে। কালকে না আগামীকাল সব পরিষ্কার করা হবে, ঠাকুর ঘরে প্রথম যাওয়া হবে, পুজো দেওয়া হবে। মনসা মণ্ডপটা দেখো, আর মনসা মণ্ডপের গাছটা দেখেছো, আমাদের মনসা গাছের দোতলা ছাড়িয়ে উপরে উঠে গেছে, এত বড় হয়ে গেছে।
তো আমাদের বাড়িতে মা মনসার থান আছে, ডেইলি পুজো দেওয়া হয়।
দেখো সকালে ট্যাপে জল এসেছিলো, আমি সব জলগুলো বালতিতে ভরে রেখেছি। এই দেখো সব পাত্রে যতগুলো পাত্র ছিল এই বাথরুমটায় ভরে রেখেছি কলপারে। আর এই যে আমার মেয়ের হচ্ছে কি রাত্রেবেলা বাথরুমে সব, দিনের বেলা যেহেতু ওকে প্যাম্পার্স পরাই না, রাত্রেবেলা শুধু প্যাম্পার্স পরাই। তো দিনের বেলার এই যে বাথরুমের এই ন্যাকড়াগুলো আমি রেখে দিয়েছি, এগুলো সব কালকে ফেলে দিতে হবে, তবু আজকে ধুয়ে কমপ্লিট। আর এখন দেখছি যে মেয়ের মানে দুধ খাওয়ার যেই গরম জলটা শেষ হয়ে গেছে, তো আমি এখন একটু গরম জল করে নেব। আর কটা বাসন আছে, বাসন কটাও মেজে নেব। চলো, মেয়ে ঘুমিয়ে রয়েছে, এই ফাঁকে আমি সব কিছু করে নিই, নাহলে উঠে গেলে আমি কি করে করবো। এই যে সকালে চা খাওয়া হয়েছিল, সেই বাসন কটা রয়েছে, এই বাটিটায় আমি জল গরম করে নেব। গতকাল রাতে আমি বাসন টাসন সব মেজে রেখেছিলাম যতগুলো ছিল। জল ফুটে উঠেছে, এবার ফ্লাক্সে ঢেলে নেব। আমার মেয়ের এই বোতলটা ফোটাবো। তো ভাবলাম মশারিটা তুলেই ফেলি, কারণ মশারির আশেপাশেও মশা অনেক ছিল, ঝেড়ে ঝুড়ে তুলে ফেলেছি। এখন আমার মেয়ে উঠে গেছে, চলো আমার মেয়ের সাথে তোমাদের দেখা করিয়ে দিই। সোনাই, ও সোনাই, সোনামা, সোনামা কই কই আমার সোনামাটা? Good morning, good morning. কই সোনামাটা কোথায় এলে? টুকি দুদুন খেয়েছ, মুখের সাইডে লেগে লেগে রয়েছে মা। ও মা, এই দেখো তো তোমার মুখের সাইডে দুদুন লেগে রয়েছে। হ্যাঁ, এখন পরিষ্কার করতে হবে তো, জামা পাল্টাতে হবে। কালকে সেই ক্রিসমাসের ড্রেসটা তুমি এখনো পরে আছো। হ্যাঁ, ক্রিসমাসের ড্রেসটা চেঞ্জ করতে হবে তো, এটা তো বাসি জামা হয়ে গেছে, তাই না মাম্মা? তাই না? ওলি বাবলি, ওলি বাবলি, ও সোনা মা। ওকে যখন চুমু খাই ও তখন ভাবে কি, মানে অনেক সময় কি হয়, মুখে তো খাই না, সাইডেই খাই। ও ভাবে কি দুধ, মানে দুধের ওই নিপেলটা, ও তো বোতল দুধ খায়, তো ব্রেস্ট মিল্কও খায়, কম খায়, বোতলটাই বেশি খায়, ল্যাক্টোজেনটা খায়। এবার হচ্ছে ও ভাবে কি ওই বোতল ও খেতে যায়, আমার মুখটাও খেতে যায় করে, তখন এত ফানি লাগে। এর জন্য ওরা বাচ্চা, ওরা কিছুই বোঝে না। তো চলো ওকে চেঞ্জ করে দেবো। এবার ভাবলাম কি একটু পরে ওকে চান করাতে হবে। চান করাই মানে ওর তো কালকে আতুর, কালকে ওর মাথায় ন্যাড়া হবে, চুল ফেলবে। তো চান ওকে করাই না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আর আমাদের এই বাড়িতে একদমই রোদ পড়ে না, যদি ঠান্ডা লেগে যায় আর সব মানে হেলথের থেকে, তারপরে হসপিটাল থেকেও বারবার বারবার করে বলে দিয়েছে যাতে 1-1.5 মাসের নিচে মানে বাচ্চাকে চান না করানো হয়।
এর জন্য ওর ঠাম্মি কী করে, শুধু মাথায় হালকা মানে হাতটা ভিজিয়ে হাতের ওই যে জলটা ওটা মাথায় একটু বুলিয়ে দেয়, ঠান্ডাটা সহ্য করায়, যাতে মানে কি হবে আতুরের দিন হঠাৎ ন্যাড়া করলে তখন ওর ঠান্ডাটা লাগবে না। এর জন্য আমিও আজকে তাই করাবো। একটু পরে হালকা গরম জল দিয়ে তখন জামাটা চেঞ্জ করে দেবো, এখন আর চেঞ্জ করাবো না, তাই না মাম্মা? ওই যে কান্না আরম্ভ হয়ে গেছে, এখন দোদন খাওয়ানোর টাইম, এখন একটু দোদন খাবে, দাঁতও নেই, দাঁত মাজার ঝামেলাও নেই, তাই না সোনা মা? এখন একটু ঘুম থেকে উঠে দোদন খাবে, ঠিক আছে? চলো একটুখানি খাইয়ে টাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। দেখো ফুলকপি আর বেগুন দিয়ে রুই মাছের ঝোল করেছি, কারণ আমার শ্বশুরের ফুল মানে আলু খাওয়া বারণ, যেহেতু ওনার সুগার আছে। আর সাথে পেঁয়াজ কলি দিয়ে পেঁয়াজ কলি ভাজা করেছি, আর মাছের পেটাটা রেখে দিয়েছি রাতে ভাজা করব বলে। পেঁয়াজ কলি আলু ভাজা আর ফুলকপি দিয়ে আর ওই বেগুনের ঝোলেই রান্না করেছি। তো এখন খেয়ে নেব।
রান্না করে খাওয়া আমার হয়ে গেছে কমপ্লিট। আর এখন ও একটুখানি বেরোলো, আমি আমার মেয়ে দুজনই আছি বাড়িতে। মেন গেটে তালা দিয়ে দেবো, তারপরে শ্বশুর শাশুড়ি আসলে তখন দরজা খুলে দেবো।
তো মেয়ের জন্য মেয়ের যে কাঁথাগুলো সব ধুয়ে দিয়েছিলাম সকালবেলায়, সেগুলো শুকিয়ে গেছে, নিয়ে ভাঁজ করে রেখেছি। আর এখন তালা টালা মেরে দিয়ে, বাড়িতে যেহেতু কেউ নেই, তালা টালা মেরে দিয়ে ঘরে আমি আর আমার মেয়ে ঘুমিয়েও গেছে, যে মশারির মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমিও একটু শোবো, দেখি ওর বাবা কখন বাড়ি আসে। তো চলো বাই।